আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে যে, নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার রাজা রে তুই ফকির সন্ধ্যাবেলা। দেখেন, গতকালকে দেশ থেকে পালাতে যে এই কি বলে ডিবি হারুন ধরা পড়ছে, হ্যাঁ, অথচ এই মানুষটা তার নেত্রীরে খুশি করার জন্য কত মানুষের উপর যে অত্যাচার করছে, কত মানুষের যে মানে অ্যারেস্টের নাম করে ধরে আনছে, কত মানুষের যে গুম করছে, খুন করছে, শুধুমাত্র এই পোশাকের ক্ষমতায়। হাতে ক্ষমতা ছিল, হাতে শক্তিশালী নেত্রী ছিল। আজ থেকে 3 বছর আগে সে মাওলানা মামুনুল হক সাহেবরে ধর্ষণের মামলায় আটক করে 3 বছর জেল খাটাইলো। অথচ দেখেন, আল্লাহ তারে এমন একটা জায়গায় আইনা লুঙ্গি খুইলা ন্যাংটা করে ছাড়া দিল। মানে আল্লাহর বিচার আসলেই, মানে আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আসলেই আল্লাহর বিচার বলতে যে একটা জিনিস আছে, মানে কিছু কিছু সময় এটা দেখে আসলে খুব শান্তি লাগে যে দেশ ছেড়ে পালাতে যেয়ে তারা এখন আটক করছে। এইবার পুলিশের মানে সেনাবাহিনীর থার্ড ডিগ্রি যখন ওর এখানে যাবে, গরম ডিম যখন হচ্ছে যে জায়গা জায়গা দিয়ে যাইব গা, তখন তুই বুঝবি যে তুই যে মানুষগুলোর অত্যাচার করছস, নিপীড়ন করছস, মানুষের যে একটা বদদোয়া, মানুষের যে একটা হাহাকার, মানে আল্লাহর একটা উচিত বিচার। হ্যাঁ, অন্যের সম্মান হানি করতে যায় যে আল্লাহ তরে কই নামাই দিল, এটা মানে একবার মানে হারুনরে দেখে আরও মানুষের শিক্ষা নেওয়া উচিত, ঠিক আছে, যে ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতার পালাবদল হয়।